Hello everyone, welcome to Tuitionix. আপনারা যারা প্রাইমারী টেট প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে থাকছে পরিবেশবিদ্যা অর্থাৎ ইভিএস থেকে গুরুত্বপূর্ণ ত্রিশটি প্রশ্ন উত্তর, যেগুলো আসন্ন প্রাইমারি টেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বেশি দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। শুরু করছি আজকের ইভিএস অর্থাৎ পরিবেশবিদ্যা থেকে ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, দীর্ঘদিন শুধু কি খেয়ে বেঁচে থাকা সম্ভব? দীর্ঘদিন শুধু কি খেয়ে বেঁচে থাকা সম্ভব? উত্তর, কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট খেয়ে দীর্ঘদিন বেঁচে থাকা সম্ভব। এরপরের প্রশ্ন, স্টেনোথার্মাল কি? স্টেনোথার্মাল কি? যেখানকার উদ্ভিদ ও প্রাণীদের তাপমাত্রা বিশেষ পার্থক্য সহ্য করার ক্ষমতা নেই। যেখানকার উদ্ভিদ ও প্রাণীদের তাপমাত্রা বিশেষ পার্থক্য সহ্য করার ক্ষমতা নেই, সেটাকে বলা হয় স্টেনোথার্মাল। এরপরের প্রশ্ন, ভ্রমণ বলতে কি বোঝায়? ভ্রমণ বলতে কি বোঝায়? উত্তর, ব্যক্তির কোনো কারণে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াকে ভ্রমণ বলা হয়। ব্যক্তির কোনো কারণে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াকে ভ্রমণ বলা হয়। এরপরের প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? উত্তর, ষোলোই অক্টোবর। ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালিত হয়। এরপরের প্রশ্ন, সিজিডব্লিউবি এর পুরো কথাটি কি? সিজিডব্লিউবি পুরো কথাটি কি? উত্তর, Central Ground Water Board. Central Ground Water Board. এরপরের প্রশ্ন, জীববৈচিত্র্য শব্দটি কোন সম্মেলনে জনপ্রিয়তা পায়? জীববৈচিত্র্য শব্দটি কোন সম্মেলনে জনপ্রিয়তা পায়? উত্তর, বসুন্ধরা সম্মেলন। বসুন্ধরা সম্মেলনে জীববৈচিত্র্য শব্দটি জনপ্রিয়তা পায়। এরপরের প্রশ্ন, সূর্যের অনসর অবস্থানের পরিবর্তন বা অয়নচলন ঘটে কত বছরে? সূর্যের অনসর অবস্থানের পরিবর্তন বা অয়নচলন ঘটে কত বছরে? উত্তর, দশ হাজার পাঁচশো বছরে। দশ হাজার পাঁচশো বছরে সূর্যের অনসর অবস্থানের পরিবর্তন বা অয়নচলন ঘটে। এরপরের প্রশ্ন, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রমাণ করেন কোন বিজ্ঞানী? ওজোন গহ্বরের অস্তিত্ব প্রমাণ করেন কোন বিজ্ঞানী? উত্তর, J C Farman. J C Farman ozone গহ্বরের অস্তিত্ব প্রমাণ করেন। এরপরের প্রশ্ন, সিএফসি গ্যাসটি প্রথম কে তৈরি করেন? সিএফসি গ্যাসটি প্রথম কে তৈরি করেন? উত্তর টমাস মিজলে। টমাস মিজলে প্রথম সিএফসি গ্যাসটি তৈরি করেন। এর পরের প্রশ্ন, পরিবেশ সম্পর্কিত লন্ডন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? পরিবেশ সম্পর্কিত লন্ডন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালে পরিবেশ সম্পর্কিত লন্ডন চুক্তি স্বাক্ষরিত হয়। এরপরের প্রশ্ন, ম্যাব কবে প্রতিষ্ঠিত হয়? এম এ বি ম্যাব কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে ম্যাব প্রতিষ্ঠিত হয়। এরপরের প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোন নদীর উপর হয়েছিল? সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোন নদীর উপর হয়েছিল? উত্তর পেরিয়ার। পেরিয়ার নদীর উপর সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল। এর পরের প্রশ্ন, জেট বিমান থেকে নির্গত প্রধান অ্যারোসেল কি? জেট বিমান থেকে নির্গত প্রধান অ্যারোসেল কি? উত্তর এস ও টু। জেট বিমান থেকে নির্গত প্রধান অ্যারোসেল এস ও টু। এর পরের প্রশ্ন, সুন্দরবন কত খ্রিস্টাব্দে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পায়? সুন্দরবন কত খ্রিস্টাব্দে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পায়? উত্তর উনিশশো সাতাশি সালে। উনিশশো সাতাশি সালে সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পায়। এরপরের প্রশ্ন, টাঙ্গিয়া কি? টাঙ্গিয়া কি? টাঙ্গিয়া হচ্ছে এক প্রকার বন সৃজন পদ্ধতি। টাঙ্গিয়া এক প্রকার বন সৃজন পদ্ধতি। এরপরের প্রশ্ন, কোন শিক্ষণ পদ্ধতিতে শিক্ষণ সহায়ক উপকরণ সর্বাপেক্ষা বেশি কার্যকরী? কোন শিক্ষণ পদ্ধতিতে শিক্ষণ সহায়ক উপকরণ সর্বাপেক্ষা বেশি কার্যকরী? উত্তর হিউরিস্টিক পদ্ধতি। হিউরিস্টিক পদ্ধতিতে শিক্ষণ সহায়ক উপকরণ সর্বাপেক্ষা বেশি কার্যকরী। এরপরের প্রশ্ন, নিরবচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য কী? নিরবচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য কী? উত্তর শিখনের অগ্রগতি পরিমাপ করা, শিখনের ফাঁকগুলি চিহ্নিত করা, সংশোধনমূলক শিখনের প্রয়োজনীয়তা বিবেচনা করা। নিরবচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য হল শিখনের অগ্রগতি পরিমাপ করা, শিখনের ফাঁকগুলি চিহ্নিত করা, সংশোধনমূলক শিখনের প্রয়োজনীয়তা বিবেচনা করা। এরপরের প্রশ্ন, যেখানেই জীবন সেখানেই সমাজ কে বলেছেন? যেখানেই জীবন সেখানেই সমাজ, এটি কে বলেছেন? উত্তর ম্যাকাইভার পেজ। ম্যাকাইভার পেজ বলেছেন যেখানেই জীবন সেখানেই সমাজ। এর পরের প্রশ্ন, শিখন ও পরিণমনের সাদৃশ্য কী? শিখন ও পরিণমনের সাদৃশ্য কী? উত্তর, উভয়েই আচরণ পরিবর্তন কারণ ব্যক্তি নির্ভর প্রক্রিয়া, শিশুর অভিযোজনের জন্য প্রয়োজন। শিখন ও পরিণমন উভয়েই আচরণ পরিবর্তন কারণ ব্যক্তি নির্ভর প্রক্রিয়া, শিশুর অভিযোজনের জন্য প্রয়োজন। এর পরের প্রশ্ন, কালাক্কাম পারমাণবিক বিদ্যুৎ শক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? কালাক্কাম পারমাণবিক বিদ্যুৎ শক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর তামিলনাড়ু। তামিলনাড়ুতে কালাক্কাম পারমাণবিক বিদ্যুৎ শক্তি অবস্থিত। এরপরের প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণীর প্রাকৃতিক বাসভূমিকে কি বলে? উদ্ভিদ ও প্রাণীর প্রাকৃতিক বাসভূমিকে কি বলে? উত্তর টেরিস্ট্রিয়াল হ্যাবিট্যাট। টেরিস্ট্রিয়াল হ্যাবিট্যাট উদ্ভিদ ও প্রাণীর প্রাকৃতিক বাসভূমিকে বলা হয়। এরপরের প্রশ্ন, পরিবেশ রক্ষা ব্যাপারটি সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে গৃহীত হয়? পরিবেশ রক্ষা ব্যাপারটি সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে গৃহীত হয়? উত্তর বিয়াল্লিশতম। পরিবেশ রক্ষা ব্যাপারটি সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে গৃহীত হয়। এরপরের প্রশ্ন, পরিবেশের এডাফিক জ্ঞাত বলতে কি বোঝো? পরিবেশের এডাফিক জ্ঞাত বলতে কি বোঝো? উত্তর মাটির ধরন, মৃত্তিকাস্থিত জীব, মাটির গঠন। পরিবেশের এডাফিক জ্ঞাত বলতে বোঝায় মাটির ধরন, মৃত্তিকাস্থিত জীব এবং মাটির গঠন। এরপরের প্রশ্ন, হেক্সিকোলজি শব্দটি প্রবর্তন করেন কোন বিজ্ঞানী? হেক্সিকোলজি শব্দটি প্রবর্তন করেন কোন বিজ্ঞানী? উত্তর জ্যাকসন মিভার্ট। জ্যাকসন মিভার্ট হেক্সিকোলজি শব্দটি প্রবর্তন করেন। এরপরের প্রশ্ন, ইকোসিস কি? ইকোসিস কি? উত্তর উদ্ভিদের নতুন পরিবেশে প্রবেশ ও অভিযোজনকে বলা হয় ইকোসিস। উদ্ভিদের নতুন পরিবেশে প্রবেশ ও অভিযোজনকে বলা হয় ইকোসিস। এরপরের প্রশ্ন, কোনো নগ্ন অঞ্চলে মুখ্য সাকসেশন ঘটতে সময় লাগে কত বছর? কোনো নগ্ন অঞ্চলে মুখ্য সাকসেশন ঘটতে কত সময় লাগে? অন্তত হাজার বছর। উত্তর অন্তত হাজার বছর সময় লাগে কোনো নগ্ন অঞ্চলে মুখ্য সাকসেশন ঘটতে। এর পরের প্রশ্ন, যে শতকরা পরিমাণ শক্তি এক শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে পরিবাহিত হয় তাকে কি বলে? যে শতকরা পরিমাপ পরিমাণ শক্তি এক শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে পরিবাহিত হয় তাকে কি বলে? উত্তর ইকোলজিক্যাল এফিসিয়েন্সি। ইকোলজিক্যাল এফিসিয়েন্সি বলা হয় এক শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে পরিবাহিত হয় যে শতকরা পরিমাণ শক্তি। এরপরের প্রশ্ন, যে সর্বোচ্চ বহু মাতৃকা নিচে একটি প্রজাতি কোনো প্রকার প্রতিযোগিতার সম্মুখীন হয় না তাকে কি বলে? যে সর্বোচ্চ বহুমাত্রিকা নিচে একটি প্রজাতি কোনো প্রকার প্রতিযোগিতার সম্মুখীন হয় না তাকে কি বলে? উত্তর মৌলিক নিচ। তাকে মৌলিক নিচ বলা হয়। এরপরের প্রশ্ন, পুকুরের পূর্ণ আলোকভেদী তীরবর্তী অগভীর জলমগ্ন অঞ্চলটি কী নামে পরিচিত? পুকুরের পূর্ণ আলোকভেদী তীরবর্তী অগভীর জলমগ্ন অঞ্চলটি কী নামে পরিচিত? উত্তর লিটোরাল অঞ্চল। পুকুরের পূর্ণ আলোকভেদী তীরবর্তী অগভীর জলমগ্ন অঞ্চলটি লিটোরাল অঞ্চল নামে পরিচিত। এর পরের প্রশ্ন এবং এটি শেষ প্রশ্ন, হাইড্রা ও ক্লোরেল্লা এর সহাবস্থান কি? হাইড্রা ও ক্লোরেল্লার সহাবস্থান কি? উত্তর সিমবায়োসিস। হাইড্রা ও ক্লোরেল্লার সহাবস্থান সিমবায়োসিস। তো এই ছিল আজকের প্রাইমারি টেট পরিবেশবিদ্যা অর্থাৎ ইভিএস থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করুন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।